হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আবার একটা নতুন ব্লগ। আজকে তোমাদের সাথে বলবো, তোমাদের সাথে আজকে কিছু কথা বলবো। জানো না, 14 বছর ধরে ভেবে হয় না দেখে অনেকেই কিন্তু আমাকে একটা মানে সাজেশন দেয়, সেটা হলো কি যে আমি একটা ভেবে নিয়ে আসতাম। অনেকে পালে না, বলো এতিম এতিম বাচ্চাদের এনা পালে না অনেকে, যা বাবা নাই মা থেকেও নাই, যেমন বাবা থেকেও নাই, ভালো লাইফ স্টাইল দিতে পারবে না, ভালোই দিতে পারবে না। তো অনেকেই না আমাকে এরকমটা বলে, এরকম সাজেশন করে যে তোমরা একটা বেবি নিয়ে আসো। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার হাজব্যান্ড কিন্তু কখনো এটার খিলাফ ছিল না। সবসময় ও আমাকে সাপোর্ট করতো যে আমি একটা বেবি আনবো। কিন্তু চেষ্টা করলাম যে এতটা বছরের চেষ্টা করে দেখি যে আল্লাহ আমাদের নিজেদের দেয় নাকি। কারণ কি জানো, সমাজের মানুষগুলো না একটু অন্যরকম। আমাদের এই সমাজটা যেরকম আমরা সাদাসিধেভাবে দেখি ওরকম কিন্তু হয় না। জানো, আজকে দেখা গেছে কি আমার সন্তানকে যাকে আমি আনবো সে তো আমার নিজেরই সন্তান হয়ে যাবে। আমার সন্তানকে কেউ যদি কষ্ট দিয়ে কথা বলে, কেউ যদি একটা কটু কথা বলে, কেউ যদি একটা মানে বাজে কথা বলে, তখন আমার ভীষণ কষ্ট লাগবে। যে যাকে আনবো সে কিন্তু আমার সন্তানের থেকেও বেশি হয়ে যাবে তখন। যে আমি অনেকের মুখ থেকেই শুনেছি, অনেকেই বলেছে যে সন্তান যারা বেবি নিয়ে আসে, যারা বেবি আনে, এতিম বাচ্চা আনে, যারা দত্তক আনে, মানে যারা মানে কিনে বেবি আনে, পালক আনে আর কি বলে যেটা আমাদের গ্রামের ভাষায়, তো সেই বাচ্চাটা না নিজের সন্তানের মতোই হয়ে যায়। তখন নাকি ওই বাচ্চার জন্য নিজের সন্তানের থেকেও বেশি মায়া হয়ে যায়। তো সেই সন্তানরে যদি কেউ একটু বাজে কথা বলে তখন কি সহ্য করতে পারবো বলো? আমাদের সমাজটা খুবই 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 কঠিন। এত কিছু না ভেবে আমি এতটা বছর ধরে না একটা বাচ্চা আনিনি। এতদিন হলে তো বড় হয়ে যেত যদি নিয়ে আসতাম, তা আনি নাই। চিন্তা করছি যে আল্লাহ যদি আমাদেরই আল্লাহ আমাদেরই সন্তান দিক, আমাদেরই সন্তান দিক। এই টেনশন করতে করতে না জানো এতটা বছর পার করলাম। তো দেখি আল্লাহ কি করে, আল্লাহ মাহবুব, আল্লাহ যা চায় মানুষের ভালোর জন্যই করে। তো আল্লাহ যা আমাদের লাইফে করতেছে, করছে, সেটাও আমাদের ভালোর জন্যই করছে। এটা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে আমাদের।
তো এখন ভাবতেছি মানে এতটা মন খারাপ করে সারাক্ষণ বসে থাকি, কাজ কর্ম শেষ হলেই মনটা খারাপ হয়ে যায়। দেখো না, যাদের বেবি আছে তারা পড়াশোনা করায়, স্কুলে পাঠায়, খাওয়ায়, সব টোটালি করে। তো একটা মেয়ে সারাদিন এমনিতেই কাইটা যায়। আমার তো সারাদিন আমার কাজ আর কাজ, আমার সংসারের কাজ। সংসারের কাজ শেষ হলে আমি ফ্রি হয়ে বসে থাকি। তখনই আমার খুব বেশি মনে পড়ে আমার সন্তানের কথা, আমার বাচ্চার কথা। তো এটাই যে দেখি আল্লাহ এখন আমাদের কি করে। এবার তো আবার নতুন জায়গায় ডক্টর দেখাইলাম। তো ডক্টর তো বলতেছে যে কোনো প্রবলেম নাই, যে ইনশাল্লাহ হবে। তো দেখি না আল্লাহ কি করে। এতটা বছরই ধৈর্য ধরছি, আর কয়েকটা দিন ধৈর্য ধরি, দেখি আল্লাহ কি করে। তারপরে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো একটা মানে নিজেদের একটা ভেবে নাই হয়, তাহলে তোমরা কি বলো? বলো আমি একটা বেবি নিয়ে আসতাম। আমার এই একাকিত্ব জীবনটা আর ভালো লাগে না, আর আমার এই সন্তানের জন্য কষ্ট আর সহ্য হয় না। মানে আমার সন্তানকে আমি জড়ায় ধরে আদর করব, একটু মানে খাওয়াবো, একটু এটা সেটা করব। মানে সন্তানের জন্য মায়েদের কত কিছু প্রিপারেশন থাকে, তাই না? ঠিক ওরকম আমি কিছু করব, তাই না? তো ওই কষ্টগুলো না নিতে পারতেছি না। তো আমি জাস্ট এবারই লাস্ট এবার দেখি যে আল্লাহ কি করে, যে আল্লাহ কোন দিক নিয়ে যায় জীবনটাকে। তো এবার ভাবতেছি যে একটা সন্তান নিয়ে আসবো। আল্লাহর দুনিয়াতে কত এতিম আছে, কত কেউ আছে যে সন্তান চায় না, তাদেরকে আল্লাহ বেশি করে দিয়ে দেয়। তো এরকম আছে না, একটা ভালো ফ্যামিলি দেখে, ভালো হাদিসের অনুযায়ী ভালো একটা দেখে একটা বেবি নিয়ে আসবো, এনে তারপরে আমি লালন পালন করা শুরু করব মায়ের মতো করে। তো মায়ের মতো করে না, মা হয়েই লালন পালন করব, কারণ সে আমারই সন্তান হয়ে যাবে তখন। তো এটাই যে আজকেও একজন বলতেছিল, সেজন্য মনে পড়লো যে না, কথাগুলো আমার ফ্রেন্ড সার্কেলদের কাছে একটু বলে, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে। তো এজন্যই বললাম আর কি যে সন্তান। আবার অনেকে এটাও বলে জানো গাইজ, যে একটা বাবু এনে যদি আমি পালি তাহলে নাকি আল্লাহ আমাকেও বাবু নিজেরও সন্তান দিবে। তো দেখি না, সবাই যেন এত রিকোয়েস্ট করে বলে, সবাই তো বলে যে একটা বাবু নিয়ে আসতাম, একটা বাবু নিয়ে আসতাম। তো এবার দেখি যে এবার আমার হাজবেন্ড আইসা গেলে, তারপরে আমার উমরা টুমরাটা করা শেষ হলে, তারপরে দেখি যে আল্লাহ একটা আল্লাহ রাসূলের নাম করে, নাম নিয়ে একটা বাবু নিয়ে আসবো।
তো তাকে এনে তাকে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন চায়, এমন আছে তো আল্লাহ আমাদেরকেও দিতে পারে বলো, যে আমার হাজব্যান্ড তো আসতেছে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে কিছুদিন পরে। তো ডাক্তার কবিরাজ সব হলো উসিলা, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে সবকিছুই সম্ভব। এমন আছে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নিজেদেরও দিতে পারে, তাই না? তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, এটাই আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের মনের আশা, এক মায়ের আশা, এক বাবার আশা, একটা সন্তান, তারা 2 থেকে 3 জন হওয়ার এত এত চেষ্টা, এত কষ্ট আর নিতে পারতেছে না। তো আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই কষ্টটা দূর করে দেয়, আমাদের ডাক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেয়, মঞ্জুর করে নেয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবা ইনশাল্লাহ। আমি তোমাদের সবার জন্যই দোয়া করি। পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলমান যারা আছে তাদের সবার জন্যই আমি সবসময় নামাজ পড়তে বসলে দোয়া করি। তো ইনশাল্লাহ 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 তোমরাও আমার জন্য খাস করে মন থেকে দোয়া করবা, যেন আল্লাহ আমাকে একটা সন্তান দান করে, এক অভাগী মায়ের আশা পূর্ণ করে।